ইন্টারনেট প্যাকেজের সীমা তুলে দিল বিটিআরসি মোবাইলের ইন্টারনেট প্যাকেজের সীমা তুলে দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অর্থাৎ বিটিআরসি রোববার বিটিআরসির জারি করা মোবাইল অপারেটর সমূহের ডাটা ও ডাটা সংশ্লিষ্ট প্যাকেজ সম্পর্কিত এক নির্দেশিকায় এসব বিষয় উল্লেখ করেছে বিটিআরসি ফলে গ্রাহকরা তাদের পছন্দ মতো বিভিন্ন মেয়াদের প্যাকেজ নিতে পারবে নতুন এই নির্দেশিকার ফলে অপারেটররা তিন ধরনের প্যাকেজ দিতে পারবে যেমন নিয়মিত প্যাকেজ সর্বনিম্ন পনেরো দিনের এই প্যাকেজগুলো সব গ্রাহকের জন্য উন্মুক্ত থাকবে সর্বনিম্ন তিন দিন মেয়াদের গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজ গ্রাহকরা তাদের ব্যবহার ও গ্রাহক প্রতি গড় রেভিনিউ এর উপর ভিত্তি করে নির্দিষ্ট ক্যাটাগরির প্ল্যান কিনতে পারবেন সর্বনিম্ন সাত দিন মেয়াদে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ নামে একটি প্যাকেজ বাজারের অবস্থা ও চাহিদা যাচাই বাছাই দিবে বিটিআরসি এছাড়া তিন প্যাকেজের বাইরেও গ্রাহকের স্বার্থ ও আর্থসামাজিক সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণের পাশাপাশি তার আওতায় ঘন্টা ভিত্তিক ও এক থেকে তিন দিন মেয়াদী প্যাকেজ করার সুযোগ রয়েছে অপারেটরদের বিটিআরসি এর নির্দেশনায় বলা হয়েছে প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ দুইশো এমবি একদিনের জন্য সর্বোচ্চ তিন জিবি দুই দিনের জন্য সর্বোচ্চ পাঁচ জিবি এবং তিন দিনের জন্য সর্বোচ্চ আট জিবি প্যাকেজ দিতে পারবে অপারেটররা এছাড়া ফ্লেক্সিবল প্ল্যান হিসেবেও একটি প্যাকেজ থাকবে থাকবে মেয়াদহীন অর্থাৎ আনলিমিটেড প্যাকেজ প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে মাধ্যমে জানিয়ে দিতে হবে ডাটা প্যাকেজের পর অব্যবহৃত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক একই প্যাকেজ আবার কেনেন তাহলে পরের প্যাকেজে অব্যবহৃত ডাটা ব্যবহার করা যাবে